প্রতি বছরের জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে ইস্টবেঙ্গলের স্ট্রাইকার বদল, এটা কিন্তু একেবারে প্রেডিক্টেবল জিনিস হয়ে গেছে। তবে লাস্ট ভিডিওতে আমরা যেটা বলেছিলাম, ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট বোরহাকে ছেড়ে দিয়েছিল বা ইস্টবেঙ্গল প্রাক্তন কোচ কার্লোস কুয়াদ্রাত ছেড়ে দিয়েছিল, কারণ বোরহা কোচকে বলেছিল যে আমি এফসি গোয়াতে যেতে চাই, এরকম একটা স্টেটমেন্ট বেরিয়ে এসেছিল কিন্তু কার্লোস কুয়াদ্রাতের তরফ থেকে। তো তারপর থেকে অনেকেই বলেছিলেন বোরহাকে ছেড়ে ভালো হয়েছে, বাট বোরহাকে ছাড়ার পর অনেকটা বা অনেকের মতামত বলা যায় যে বোরহা অ্যাটাকিং মিডিও কম, বোরহা লেফট উইঙ্গার বেশি, বারবার লেফটে শিফট করে যায়, যার জন্য প্রবলেম হচ্ছে নাওরেমদের, বারবার প্রবলেম হচ্ছে নান্দাদের। বাট এই যে ফুটবলারটা সাইন হলো, মূলত left winger then centre forward, তো এই ফুটবলার আশায় ইস্টবেঙ্গলের আখেরে কতটা লাভ হলো সেটা তো আমরা অবভিয়াসলি তার পারফরমেন্সে দেখতে পারবো, বাট কতটা ক্ষতি হয়েছে বোরহা হেরেরাকে ছেড়ে দিয়ে সেটা আমরা স্ট্যাটসেই দেখতে পারবো। প্রথম, এই ফুটবলারটার বল কন্ট্রোল এবং এই ফুটবলারটার যে ডিসিপ্লিন, এই দুটোতেই প্রবলেম রয়েছে, যেটা তার মূল উইকনেস। সেখানে দাঁড়িয়ে বোরহা হেরেরা কিন্তু যথেষ্ট ভালো বল কন্ট্রোল এবং যে কম্বিনেশনটা ক্লেটন এবং বোরহা সল ক্রেসপোদের মধ্যে হয়ে গেছিল, সেই বন্ডিংটা ভেঙে দিয়েই গত সিজনে সাড়ে সর্বনাশটা সেরে ফেলেছিল কিন্তু কোচ কার্লোস কুয়াদ্রাত। তারপরে মরশুম শুরুতেই একেবারে বয়স্ক হয়ে যাওয়া হেক্টর উস্তেকে নিয়ে আসা একেবারে শতাব্দীর শ্রেষ্ঠ ভুল কোচ কার্লোস কুয়াদ্রাত এবং ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের। অবশ্যই কোচ চাইলো তারপর ম্যানেজমেন্টকে ইনকোয়ারি করবে না, যেখানে দাঁড়িয়ে আইএসএল এর highest assist provider, highest goal scorer রয়েছে বা তাদের নিয়ে আসা হয়েছে, সেখানে দাঁড়িয়ে একটা ডিফেন্স এফোর্ট করতে গিয়ে এরকম একটা প্রবলেমেটিক সিচুয়েশনে যেতে হবে, সেটা তো সত্যি একটা খুব খারাপ ডিসিশন ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের তরফ থেকেও এসছে। অন্যদিকে দাঁড়িয়ে আমরা পাশাপাশি দাঁড়িয়ে কম্পেয়ার, গত ভিডিওতে বললাম যে কম্পেয়ার করে দেখেছি কিন্তু বোরহা হেরেরা ফার বেটার। এবার আমরা এই ভিডিওতে একটু ডিটেলস ডিসকাশনে যদি যাই, আমরা রিচার্ড আর বোরহাকে যদি পাশাপাশি রাখি, বোরহা কিন্তু সব কিছুতেই এগিয়ে, এজের দিক থেকেও এগিয়ে, আঠাশ বছর বয়স রিচার্ডের, একত্রিশ বছর বয়স কিন্তু বোরহার। সেভেন পয়েন্ট ওয়ান ওয়ান কিন্তু রিচার্ডের ওভারঅল রেটিং রয়েছে, সোফা স্কোর রেটিং, বোরহার কিন্তু সেভেন পয়েন্ট টু টু।
এই রিচার্ডের কিন্তু টোটাল মিনিটস প্লে যেটা হয়েছে সেটা কিন্তু ষোলোশো উনষাট, বোরহার ছশো একত্রিশ। এবার অনেকে বলবে অনেকটা বেশি গেম টাইম পেয়েছে, বাট এটা কিন্তু পঁচিশটা ম্যাচের নিরিখে এবং বোরহার কিন্তু এগারোটা অ্যাপিয়ারেন্সের নিরিখে। অন্যদিকে দুজনেই চারটে করে গোল করেছে। তবে আরও একটা যে দর্শনীয় জিনিস যেটা বলে, শট অফ টার্গেট রিচার্ডের জিরো পয়েন্ট সেভেন, বোরহার জিরো পয়েন্ট সিক্স। যে জিনিসটা কম দরকার বোরহার সেই জিনিসটা কম আছে, যে অফ টার্গেট কিন্তু রেশিওটা কম, বাট রিচার্ডের বেশি। অন্যদিকে দাঁড়িয়ে শট অন টার্গেটে কিন্তু Richard zero point seven, Borja zero point eight, এখানেও বোরহা এগিয়ে। মানে যে প্লাস পয়েন্টগুলো দরকার একটা প্লেয়ারের এগিয়ে থাকার জন্য, ঠিক সেই সেই গুণগুলো কিন্তু বোরহা বেটার রিচার্ডের থেকে। অন্যদিকে দাঁড়িয়ে গোল পার ম্যাচেসে আমরা যদি দেখি জিরো পয়েন্ট টু রিচার্ডের, বোরহার জিরো পয়েন্ট ফোর। অ্যাসিস্ট দুজনেই দুটো করে করেছে, zero point one per game assist রিচার্ডের, zero point two বোরহার। বিগ চান্স ক্রিয়েটেডে এখানে রিচার্ড এগিয়ে আট এবং বোরহা একটা। তবে এই বিগ চান্স ক্রিয়েটের পরে যে প্রত্যেকটাই গোলে কনভার্ট হয়েছে সেটা কিন্তু নয়। আমরা দেখলাম যে অ্যাসিস্ট বা গোল দুজনেই কিন্তু সমান, বিগ চান্স ক্রিয়েট করেছে বাট ফিনিশ আসেনি। এইরকম একটা বিষয়ও কিন্তু আমাদের ভেবে দেখতে হবে। অন্যদিকে দাঁড়িয়ে লং বলের ক্ষেত্রে Borja fifty three point six percent এবং ফিফটি পার্সেন্ট কিন্তু রিচার্ড। প্রত্যেকটা জায়গায় বোরহা হেরেরা এগিয়ে রয়েছে। ম্যানেজমেন্ট আবারও সেম জায়গায় যে ভুলটা করলো সেই ভুলের খেসারত দিচ্ছে। অন্যদিকে দাঁড়িয়ে এই ভেনেজুয়েলার রিচার্ড যে টিমে ফুটবল খেলছে তারা এই মুহূর্তে লিগ টেবিলের এগারো নম্বরে, আর এফসি গোয়ার স্ট্যান্ডিং আমরা প্রত্যেকেই জানি। বোরহা হেরেরাকে ছেড়ে দেয়া ইস্টবেঙ্গলের আরও একটা ভুল প্রুফ হলো। তবে আরও একটা জায়গায় এই মুহূর্তে কিন্তু সমস্যা দাঁড়িয়েই রইল যে ইস্টবেঙ্গলে আরও এক বিদেশি আসছে, তিনি মিডফিল্ডার, এরকম একটা আপডেট কিন্তু এই মুহূর্তে রয়েছে সকাল থেকেই, যেটা নিয়ে সরগরম হয়েছিল সোশ্যাল মিডিয়া, বিভিন্ন নিউজ মিডিয়া তরফ থেকে লেবানন লেবানন আসতে আসতে বা লেবাননের মিডিয়া আসতে আসতে সেটা কিন্তু স্ট্রাইকার ঘোষণা হয়ে গেল। এবার লেবাননের মিডিয়া কবে আসবে, তিনি কবে এসে এদের জন্য বল ডিস্ট্রিবিউট করবে, সেটাই মূল কথা। কারণ সেই বল ডিস্ট্রিবিউশনের জন্য নজর রাখতে হবে অবশ্যই সাঁইত্রিশ বছরের ক্লেটনের ওপর। তাছাড়া তো দিমিও বল পাবে না, রিচার্ডও বল পাবে না। ক্লেটন একজন সেন্টার ফরওয়ার্ড হয়ে আর কতটা ডিস্ট্রিবিউট করবে এবং যে নতুন মিডফিল্ডার আদেও আসবে আসবে না এই সিচুয়েশনে দাঁড়িয়ে, বা তিনি কবে আসবেন, কবে এসে রিচার্ডকে বল বাড়াবেন, সেটা আর একটা বড় প্রশ্ন থাকছে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের কাছে।